হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? Welcome back to another solo versus squad game play video. তো আজকে আমি ছাড়াও আরো তিনটে ইউটিউবার পড়েছে, যার ভিতরে একটা হচ্ছে গোল্ড ক্রিমিনাল। তো তার সাথে আমার দুই দুইবার ফাইট হয়। একবার তো আমি ভাই একেবারে পুরো হ্যাকারের মতোই মেরে দিয়েছি, যেটা তোমরা সামনে দেখতে পাবে। এন্ড তারই সাথে রয়েছে one versus four proper fight. One versus one fight একেবারে হয়নি বলতে পারো তোমরা, আর যে কারণে গেম প্লেটা আরো বেশি ইন্টেন্স হয়ে যায়। তো চলো আর বেশি না বলে ভিডিওটা শুরু করা যাক। আর এখানে ইন্ট্রো দিতে দিতে আমি অলরেডি অনেকগুলোকে মেরে ফেলেছি। সামনে একটা এনিমি আছে, তো হালকা করে ওকে ড্যামেজ দিলাম অ্যান্ড গ্লুয়াল মেরে নিলাম। উপরে চলো, ওর কাছে আছে এক বিসি। এক বিসি বলতে আসলে নতুন শর্ট গানটা, যেটা ভাই আমার কাছেও থাকলে আমি মরি আর এনিমির কাছে থাকলেও আমি মরি, আর এটাই বাস্তব। তো চলো সামনে ওকে রাশ দেওয়া যাক। এই যে সামনে চলে এসেছে, ওকে হালকা করে ড্যামেজ দিলাম অ্যান্ড ওকে ফাইনালি ডাউন করে দিলাম। বডি শট হোক আর যা হোক, ওরে যে মারতে পারছি এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো চলো নিচে ওর টিমমেট আছে, ওদেরকে মারা যাক। কি জানি ভাই ওরাই আমার হাতে না ধরাই দেয়। ওরে ভাই রে ভাই, এর পাশায় দেখি সবুজ বাতি জ্বলে। তো যাই হোক, ওকে হালকা করে ড্যামেজ দিয়ে দিলাম এবং ওর টিমমেট চলে এসেছে পিছনে, যারে ড্যামেজ দেওয়ার হুদাই ব্যর্থ চেষ্টা। ওরে ভাই এই দেখো, তার উপরে আবার গুলু আলো পড়ে না। পিছনে চলে আসলাম আর একটা এনিমি, ওরে হালকা ড্যামেজ দিতেই নক হয়ে গেছে, কেননা ওরে ভিতরে আমরা ড্যামেজ দিয়ে আসছিলাম। তো চলো ওরে ফিনিশ দিয়ে দিই। ওরে ভাই পিছন দিয়ে আবার দিয়ে ও লাড়াচাড়া করতে আসছে। চলো পিছনের দিকে যাই, কেননা ওর কাছে আছে শর্ট গান, আর শর্ট গানের সাথে আমি বেশি মরে। এই দেখো উপরে আসতে না আসতে আর একটা পি নাইনটি পেয়ে গেলাম এন্ড ওরে অনলি রেড দিয়ে দিলাম, ডাউন করে দেবো, তার সাথে ফিনিশ করে দেবো, কেননা কিলটা চুরি হয়ে যেতে পারে। তো চলো এখান থেকে আমরা সামনের দিকে আগাই, দেখি আর দুই চারটা কিল পাওয়া যায় কিনা। কি কই বাল, দুই চারটা কিল দিয়ে কি হইবে, নিম্নে লাগবে ভাই বিশ পঁচিশ কিল। তো সামনে একটা এনিমি আছে এয়ারড্রপের পিছনে, যাকে ড্যামেজ দেওয়ার ব্যর্থ চেষ্টা এন্ড ফাইনালি অনেকগুলো ড্যামেজ দিয়ে দিয়েছি। ও মেবি আর এক গুলির হবে। চলো ওকে রাশ দেওয়া যাক। চলো তার আগে একটা পিস্তল মেরে নিয়ে যাওয়া আছে কপালে। পঁচিশের ড্যামেজ খেয়েছে, আবার পঁচিশ সামনে আসছে এন্ড ও ভাই কেমনে নক হয়ে গেল জানি না। অ্যালন রে হুদাই অ্যালন করে দিলাম। এমন করে একা একা আসলে হুদাই অ্যালন হইয়া যাবা ভাই, একা একা পারবা না। সবাই কি বট? অ্যাকচুয়ালি আমি নিজেই তো বট। যাই হোক সামনে আর একটা এনিমি, ওরে অনেকগুলো ড্যামেজ দেওয়ার চেষ্টা, বাট ও মরে নাই। না মরলে কিছু করার নাই। চলো সামনের দিকে রাশ দেয় অ্যান্ড ও গুলওয়ালের পিছনে আছে। চলো গুলওয়ালে একটা ভাঙার চেষ্টা করি। যাই হোক ও বাইরে বেরোয় গেছে, হালকা পাতলা ড্যামেজ, একটা একাশির হেডও লেগেছে। তো চলো সামনের দিকে রাশ দেয়। এই দেখো পিছন থেকে আবার পুতুর পুতুর করে। যাই হোক ও হিল করতেছিল, ওরে ডাউন করে দিই। অ্যান্ড এই যে এনজি সেভেন স্টার ছিল, এই হচ্ছে তোমার গোল্ডেন ক্রিমিনাল ইউটিউবার স্কোয়াডের একটা টিমমেট। তো চলো ওকে তো ফিনিশ করে দিলাম। অ্যান্ড সামনে আছে এনিমি, যেটা হচ্ছে সেই গোল্ডেন ক্রিমিনাল, যে পুরো ভাগার চেষ্টা করতেছে, বাট ওরে ভাগতে তো দেওয়াই যাইব না, পিছনে চলে গেছে। তো চলো মারি স্প্রে। কি মারলাম ভাই এটা, ভাই আমি সত্যি সত্যি হ্যাক লাগাইছি নাকি? যাই হোক সজীব গেমিং যে ছিল তাকে ডাউন করে দিলাম। এন্ড পিছন থেকে আরেকটা স্কোয়াড চলে এসেছে, এই যে অ্যালন, সেই অ্যালন আবার চলে এসেছে, যাকে আমরা মেরে দিয়েছি। যাও সজীব ভাই তুমি আবার রিভাইভ হয়ে আসো, তোমার সাথে আবার ফাইট হবে। এই যে গাড়িটা দেখতেছো, এখানে একটা এনিমি আসছিল। ওরে ভাই যাকে একের অনলি দুইটা হেড দিয়ে দিলাম এন্ড তার সাথে ডাউন করে দিলাম, তার সাথে করে দেবো ফিনিশ। কি রে ভাই এটা আম্বুজা সিমেন্টের গুলুয়াল নাই, ভাঙ্গেই না ভাই। যাই হোক যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখতেছো, যদি কোনো কারণে ভালো লাগে অবশ্যই এটা লাইক করে দিয়ে দিও। চলো সামনের দিকে যাই। এই যে দেখো এনিমি ও কি করতে চাইতেছে জানি না, বাট ওরে মনে হয় ওর কাছে এডাব্লিউএম নয়তো অনশটের কোনো গান ছিল, যে কারণে এমনটা করতেছে। তো চলো ওকে রাশ দেই, ও হিল করতেছে, দেখি কি হয়, যা হওয়ার হবে। তো ফাইনালি ও বাইরে এসছে। ওরে ভাই অ্যালোন, অ্যালোন ভাই, অ্যালোন এই চারবার মরলো আমার হাতে। অ্যালোন আর কতবার মারবি ভাই, মানিজ্জাটা রাখ, আর অ্যালোন থাকিস না। যাই হোক ওকে ক্লিয়ার করে চলে আসলাম আমরা টিভি টাওয়ারে। অলরেডি আমার টেন কিল হয়ে গেছে। ওরে ভাই সামনে একটা এনিমি, যে কি করতে চাইতেছে ও নিজেও জানে না। যাই হোক একটা গুলুয়াল মারছে, কেমন জানি নুবরা নুবরা হারকাত করতেছিল। যাই হোক ওকে, ওর বাবা নাম রাখছে আবার নিউ গেমার। যাই হোক ওকে ডাউন করে দিলাম, তারই সাথে করে দেবো ওকে ফিনিশ। আরে ভাই ফিনিশই হয় না, গুলিই লাগে না ভালো। এই দেখো একটা মেয়ে চলে এসেছে ওর পিছনে, ওকেও ডাউন করে দিলাম একটা হেড বডির মিক্সার শট দিয়ে। আর গাইস তোমরা বলতে পারো তোমার কি বলে এনিমি ক্যারেক্টারগুলো ওরকম ড্রেস দেখাচ্ছে না কেন? তো সরি গাইস, আমার কাস্টম প্যাক ডাউনলোড দেওয়া নাই। কাস্টম প্যাক ডাউনলোড দিলে অনেকটা র্যাক করে। তো সামনে এনজি সেভেন স্টার, এই যে সেই স্কোয়াডের আর একটা টিমমেট আমরা মেরে দিয়েছি, যেটা ছিল গোল্ডেন ক্রিমিনালের স্কোয়াড। তো ওকে ডাউন করার পরে সামনের দিকে আমরা চলে যাচ্ছি। এই দেখো আরো দুইটা এনিমি ফাইট করতেছে, যাকে একটাকে হালকা পাতলা বডি দিয়ে সুনিতা মায়া মাইরা দিলাম ভাই। যাই হোক ওকে মাইরা দিলাম। অ্যান্ড চলো আমরা সামনের দিকে যাই। সামনে অনেক বেশি গান সাউন্ড আসতেছে, বাট কই বুঝতে পারতেছি না, সাপ্রেসার মারতেছে। ও রে ভাই তুমি এখানে ব্যানারের পিছনে, ওকে বডি শট দিয়ে ডাউন করে দিলাম। অ্যান্ড সামনে দেখো বিদিকে ঠেলায় আমি কি মারতাছি, মারতাছি সব দিয়ে ভাই লঞ্চ প্যাডটারে। ও যাই হোক ওখানে এনিমি আছে আছে গাইস। তো চলো একটাকে দুইটা হেডশট দিয়ে দিলাম, শক্তিকে ডাউন করে দিলাম, তার সাথে আরস কি ভাই আরস না যার বলা যাবে না। যাই হোক ওকে ডাউন করে দিলাম। অ্যান্ড আরেকটা টিমমেট আসছে, ওর কাভার দিয়ে দিয়েছে, ওরা গুলুয়ালে প্যাক করে নিয়েছে। অ্যান্ড গুলুয়াল ভাঙতেছি না, এর ভিতরে পিছন থেকে দেখো আর একটা কারে জানি শয়তানে লাগতেছে, ও গুলি মারছে, ওরে ড্যামেজ দেওয়ার চেষ্টা বাট মারতে পারি নাই। অ্যান্ড ফাইনালি আবার পিয়া সুপ ওকে মেরে দিলাম। অ্যান্ড তার সাথে তোমরা খেয়াল করছো কিনা নিউ গেমার ইউটিউবার যেটা ছিল ওটাও আবার ডাউন হয়ে গেছে, কেউ হয়তো বা মেরে দিয়েছে, ওর স্কোরটা এলিমিনেট হয়ে গেছে। বাট ওই যে ক্রিমিনালের স্কোরটা এখনো রয়েছে। তো চলো তার আগে একে মারানি, লাস্ট উইস লাস্ট উইসকে আমরা মেরে দিলাম, যেটা হয়তো মেবি একটা মেয়ে ছিল। তো চলো ওকে মেরে দিলাম। অ্যান্ড তারই সাথে চলো সামনের দিকে, কারণ সামনে অনেক বেশি গান সাউন্ড হচ্ছিল। তো চলো নিচেও মারতেছে ওকে, পিছন দিয়ে আমরা অ্যালন। এই দেখো ভাই এই এই ছয়বার মরলো অ্যালন আমার কাছে, ওর আর কিছু হোক না হোক মানিজ্জতের ময়াকারে ঘা হয়ে গেছে। তো সামনে আর একটা এনিমি ছিল যাকে অনেক বেশি একে দিয়ে ড্যামেজ দিয়ে দিয়েছি। অ্যান্ড একটা হ্যান্ডগানই নক হয়ে গেছে, আর একটা স্লাইডার থেকে ওর দিকে গেছিল। তো চলো ওরে দেখি পাওয়া যায় কিনা। তো এখানে ডাউনটা পড়ে আছে, তো চলো ওকে ক্লিয়ার করি। অ্যান্ড then তার সাথে আরেকটা এনিমি ছিল এনপি, যাই হোক ওরে ভাই নাম দেখার সমান নাই, পিছন থেকে অনেক বেশি ড্যামেজ করে দিয়েছে। তো দাঁড়াও বাবু, ড্যাডি is coming. তো চলো ওকে মারি। অ্যান্ড একটা ফায়ার দিয়েছি, বাট ফায়ারটা মেবি আমার ভুল হয়েছে দেওয়া। সামনে আর একটা এনিমি আছে যে বলত কিনা শেষ সময় এসে লুটে ব্যস্ত। তো চলো ওকে অনেক বেশি ড্যামেজ দিয়ে দিয়েছি। আর একটা উকংও আছে ভাই, এখান থেকে একটু ফল ব্যাক করার চেষ্টা করি, তা না হলে আমার প্যাকেট বানাই দিবে ওরা। বলতে বলতে একটা জাম্প শার্ট অ্যান্ড একটা হেড লেগেছে পিয়াসু বাবু, যার যাকে আমরা আগেও ডাউন করেছি, তোমাদের খেয়াল আছে মেবি, টিভি টাওয়ারে আমরা ডাউন করেছিলাম। যাই হোক এর সাথে পিয়াসুর স্কোয়াডটা আমরা অলরেডি ক্লিয়ার করে দিয়েছি। তো চলো এবারে আছে আর মাত্র ষাটটা এনিমি, একটা নামতেছে, ওকে হাওয়াই ভাই ড্যামেজ দিয়ে নক করে দিয়েছি। অ্যান্ড আর একটা এনিমি ছিল, ওকেও ড্যামেজ দিয়ে দিয়েছি, বাট ওকে নক করতে পারিনি। তো চলো নকটা ক্লিয়ার করে নেই আমরা। চলো গাইস এবার একটু সামনের দিকে যাই, তোমরা দেখতে পেয়েছো কিনা সামনে একটা এনিমি ছিল, হ্যাঁ এটার কথাই বলতেছিলাম। ওকে বডিগুলো দিয়েছি অ্যান্ড একটা ছিচল্লিশের হেড, ফাইনালি আরো কিছু বডি দিয়ে ওকে ক্লিয়ার করে দিলাম। তারই সাথে লেজেন্ডকে আমরা ডার্ক লেজেন্ড ভাই, কালা লেজেন্ড, ওরে হ্যাঁ কালা লেজেন্ড, তাই ওকে আমরা ফিনিশ করে দিলাম। অ্যান্ড সামনে থেকে একটা কে ক্যারেক্টার, অ্যান্ড ওই যে দেখতে পাচ্ছ তোমরা ক্রিমিনালটা খেয়াল করেছো কিনা, ওকে অনেক বেশি ড্যামেজ দিয়ে দিয়েছি, বাট ও নক হয়নি, যেটা আমার পুরো কপাল। লাস্ট ওরা দুইটাই আছে, বাট আমি তো লাস্ট সময় ম্যাপের দিকে খেয়ালই করি না। এর ভিতরে পিছন থেকে কে যেন ড্যামেজ দিয়ে দিয়েছে আমাকে। ওকে ক্যারেক্টার ড্যামেজ দিয়ে দিয়েছে। তো চলো একটা গুলওয়াল মেরে রাশ দেই। আরে চান্দু গেলা কই, বের হও বের হও ভাই। এই যে দেখো মালে এখানে টিপিপি নিচ্ছে, টিপিপি। তো চলো ওকে হেড দিয়ে ডাউন করে দিয়েছি, বাট ওই ক্রিমিনালটা শালার পুতে জুনের বিষয় দিয়ে আইসা আমারে মাইরা দিল বাল।